হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিছু কথা বলবো আপনাদের সাথে। হ্যালো গাইস, এই দেখুন, এটা হচ্ছে আমার বাইক, ঠিক আছে। আর বেশি দিন হয় না কিনছি যদিও। তো বাইক তো দেখলেন খুব ফ্রেশ আছে, কিন্তু আসলে বাইকের কোনো সমস্যা না, কিন্তু সমস্যা একটা আমি জিনিস দেখাইতেছি আপনাদের, একটু ওয়েট করেন, আমি আসতে আসি পর্যায়ক্রমে। দেখেন বাইকটা দেখেন আগে। তো এই গেল বাইক। এখন দ্বিতীয়ত হয়েছে যেটা দেখাবো, দ্বিতীয়ত হয়েছে এই দেখেন হেলমেট আমার, ঠিক আছে। এই হেলমেটের অবস্থা কি দেখেন, এতদিনের আমার অভিজ্ঞতা হইল, ঠিক আছে, যে হেলমেটের দেখেন এইখানে যে মাউন্ট আছে, যে মাউন্ট ক্যামেরা লাগানোর জন্য বা মোবাইল লাগানোর জন্য, সেই মাউন্টটা কে যেন খুইলা, উপরের অংশ খুইলা চুরি করে নিয়ে গেছে। আমি বেশি দিন হয় না কিনছি এটা, যদিও এই ক্যামেরা মাউন্টটা মেবি এক সপ্তাহ হয়েছে। তো কোন মায়ের ছেলে যে এরকম কাজটা করছে, তার থেকে বরং এটা সম্পূর্ণ খুলে নিয়ে গেলেও আমি বুঝতাম যে না, সে ইউজ করবে। কিন্তু উনি এইটার অর্ধেকটা রাইখে দিছে, জাস্ট উপরের অর্ধেক যেটা দিয়ে আপনার ফোন আটকাই রাখে সেইটা নিয়ে গেছে। জাস্ট এটাও খোলা যায়, যদি আপনারা জানেন যে এইখানে নব আছে, নব দিলে এটা খুলে যায় আর কি। কিন্তু ওই ভদ্রলোক, ওই ভদ্রস্তরে আর কি আপনার এইটা নেয় নাই, শুধু এই উপরের অংশটা নিয়ে গেছে, ঠিক আছে। এইটার সাথে এই যে আপনার একটা ব্লুটুথ স্পিকার আছে, এইটারও কোনো ক্ষয়ক্ষতি করে নাই মনে হয় না যে করছে, বা ওইটা খুলতে পারে না, কারণ ওইটা খুলতে হলে ড্রাইভার লাগবে, টেস্টার লাগবে, এই জন্য খুলতে পারে নাই। কিন্তু এইটা খুলে নিয়ে গেছে। কি চোরের চোর বোঝেন, এটা যদি ব্লেস পার্ক থেকে হইতো তাহলে একটা বিষয় হইতো যে হ্যাঁ, ব্লেস পার্কে এত লোক থাকে, সেখান থেকে চুরি হয়ে গেছে। কিন্তু এমন একটা জায়গা থেকে চুরি হয়েছে যে জায়গায় মনে করেন লোক খুবই কম, সীমিত লোক, সেইখান থেকে এই মাউন্টের এইটা চুরি হয়ে গেছে। তো এইটা তো আর খুচরা বিক্রি হয় না। এখন এইটা আমার বদলাইতে হবে, দ্বিতীয়ত সেইটা বদলাইয়া আবার একটা কিনতে হবে, সেট কিনতে হবে টোটাল। তো বাঙালি আসলে যে চোর, এটা তারা প্রমাণ করে দেয় যে একটা ভালো জিনিস একটা জায়গায় লাগাইছি বা রাখছি, সেটা আর রাখতে দিল না, ঠিক আছে। এই জাস্ট হেলমেটটা বাইকের সাথেই এখানেই ছিল বাজানো, ঠিক আছে। আমি বাইকটা রাইখা হাই গেলে আমি 10 মিনিটের জন্য মনে করেন 10 মিনিট হবে না, 5 থেকে 7 মিনিট হবে হয়তো। এর মধ্যে আমি একটু কাজ করতে গেছি, একদম ফাঁকা জায়গা, যদিও কোনো লোক ছিল না, কিন্তু তার ভিতরে এই বাইকের এই মাউন্টটা চুরি করে নিয়ে গেছে। তো বাঙালি এরা হইছে এমন একটা জাতি যে এরা জীবনে কাছ থেকে চোর এই উপাধিটা কমবে না, বুঝতে পারছেন? এরা চোর থেকেই যাইবে। আসলে যে চুরি করছে সে হয় বোকা, নাহলে অনেক চালাক। কারণ যদি সে চুরি করার মতলবে থাকতো তাহলে এইটা খুইলে আপনার এইটা নিয়ে যাইতো, ঠিক আছে। এটা এখান থেকে খোলা যায়, এটা খুললে পরেই খুলে যাবে। তো সে এইটা না খুইলা সে উপরের মাউন্টের যে আর একটা অংশ থাকে ওইটা নিয়ে গেছে। তাহলে বোঝেন কি লোক।
আর এইটা তো খুলতে পারে না, কারণ এইটা তো অনেকগুলো লক আছে, ভিতরে দুই তিনটা লক আছে, এই জন্য এটা খোলে নাই। তো শুধু শুধু এই যে আমি যে ভিডিও ব্লগগুলো করি, আমি যদিও ছোট একটা ইউটিউবার, ফেসবুক পেজেও আমার কিছু ভিডিও আপলোড করা আছে, কিন্তু এই যে সামথিং যে এই ছোট জিনিসটা যে চুরি করে নিয়ে গেল, এখন তার আমি করতে পারতেছি না। তো আমার আর একটা নতুনটা কিনতে হবে। কিন্তু চোরের উদ্দেশ্যে এইটা কারণ বলার আমার, যে যেই চুরি করুক না কেন সে সম্পূর্ণটা নিলে আমি খুশি হইতাম যে সে নিয়ে হয়তো ব্যবহার করতে পারতেছি বা ব্যবহার করবে, কিন্তু সে অর্ধেক রাইখে গেছে আর অর্ধেক আপনার থুয়ে গেছে। এটা খুব কষ্টজনক লাগলো আমার কাছে। তো এই নিয়ে আপনাদের কাছে ভিডিওতে আসা, এর বেশি আর কিছুই নাই, ঠিক আছে। আর হেলমেটটা নিলেও ভালো হইতো চোরে, তবু ওরা ব্যবহার করতে পারতো বা ও নিয়ে বিক্রি করতে পারতো, কিন্তু ওই যে মাউন্টটা নেছে ওটা তো কারো কাছে বিক্রি করতে পারবে না। তো যাই হোক, এটুকুই বলার ছিল যে যে চোর তারা তো কিছু বলতে পারবো না, কারণ তারা তো ধরতে পারি নাই, ঠিক আছে। আর হেলমেটের মাউন্টটা নিয়ে গেছে, এই জন্য মনটা আজকে একটু খারাপ। যদিও আর একটা মাউন্ট কিনতে হবে, হেলমেট মাউন্ট কিনে তারপর দেখি ওইটা ইউজ করি, আবার চোরে নেবে। এই তো বাঙালি জাতি চোর, এটা স্বাভাবিক। এরা মানে সবাই চোর না, সবাইরে বললে ভুল হবে, কিছু সংখ্যক চোর আছে যারা ডাকাইতেও বড়। তো এই হচ্ছে অবস্থা, এখন নতুন করে আর একটা কিনতে হবে।